আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে গাড়ি বাজার বিডিতে আমরা লাইভে চলে এসেছি এবং একটা ভিডিও হবে, যে ভিডিওটা আপনারা ডিটেলিংয়ে দেখবেন। সো ইউটিউব চ্যানেল কিন্তু আছে গাড়ি বাজার বিডি, যেটার নাম হচ্ছে গাড়ি বাজার বিডি। সো যারা চিন্তা করছেন যে আমি ফেসবুকে দেখবো, তারা ফেসবুকে দেখবেন, যারা ইউটিউবে দেখবেন তারা ইউটিউবে দেখতে পারবেন। গাড়ি বাজার বিডি নামে আমাদের হচ্ছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। সো আজকে স্পেশালি আমরা একটা গাড়িকে ফোকাস করছি, একটা গাড়িকে আমরা আপনাদের সামনে শো করব, যেটা হচ্ছে একটা 1500 সিসির গাড়ি। কারণ আমরা যখন বাংলাদেশে গাড়ি কিনতে যাই তখন আমাদের সিসিটাকে অনেক বেশি ফোকাস দিতে হয়, because of মানে বাৎসরিক যে ইনকাম ট্যাক্স, সরি বাৎসরিক যে ট্যাক্সটি রয়েছে, এই ট্যাক্সের কারণে কিন্তু আমরা অনেকে চিন্তা করি যে বেশি 2000 মানে 1500 যদি এক সিসিও হয় তখন কিন্তু আপনাকে 2000 সিসি ট্যাক্স বা এক্সট্রা অনেক ট্যাক্স পে করতে হচ্ছে। সো এটা হচ্ছে 1500 সিসির একটা octane driven BMW X1 M Sports, যেটা 2016-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা আপনার কি বলবো, একটা ছোটখাটো এসইউভি, সুন্দর। আর আজকে লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন আমাদেরকে ইনশাআল্লাহ। আর আমাদের লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু আমাদেরকে জাস্ট জানাবেন। সো আমরা যদি একটু পিছন থেকে দেখাই, তোমরা একটু আসো। এটা হচ্ছে আপনার পিছনে দেখেন, এখানে কিন্তু পিছনে সেন্সর দেওয়া আছে। সেন্সর আপনি বডিতে যে বডি সেন্সর দরকার সেই বডি সেন্সর আছে। রবিন চাবি। সো এটা বডি সেন্সর আছে। এটা হচ্ছে X1 এর লোগো, এই হচ্ছে BMW logo. এটা যেই মানে জার্মান কার, অনেকে জিজ্ঞাসা করে এটা অরিজিনাল জার্মান কার কিনা, এটা 100% অরিজিনাল জার্মান কার। এবং এইটা আপনার বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, কারণ এই ধরনের গাড়িগুলা ব্র্যান্ড নিউ আসে। একটু ব্যাকডালাটা খুলবো, চাবিটা দাও। সো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে এবং এইটা আপনার octane driven car, mileage only 27,000 kilometre. এইটার মাইলেজ অনলি 27,000 কিলোমিটার এবং এইটার 100% অরিজিনাল কালার, কালারে কোনো চেঞ্জেস নাই। এবং এটা লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল কিন্তু। আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এইটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আমরা যদি একটু নিচের থেকে ডাউন থেকে দেখাই, এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে, আমরা যখন চিন্তা করি যে আমরা গাড়িটাকে নিয়ে বিভিন্ন জায়গায় মুভ করতে চাই, ঢাকার বাইরে মুভ করতে চাই, তখন কিন্তু আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। সো সেই জায়গা থেকে বলবো যে এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। এবং এইটাতে ইয়াকোহামা ব্র্যান্ডের টায়ার লাগানো আছে, ইয়াকোহামা ব্র্যান্ডের টায়ার লাগানো আছে চারটা, এবং এই টায়ারের কন্ডিশনগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। সো আপনাদেরকে নেওয়ার পরে শুধুমাত্র ড্রাইভ করতে হবে। দাও চাবি দাও। সো এই হচ্ছে BMW X1 M স্পোর্টসের চাবি। চাবিটা কিন্তু অনেক সুন্দর, এই যে খুব সুন্দর চাবি।
আর এম স্পোর্টসের একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে এম স্পোর্টসের কিন্তু লোগো থাকবে। এটা হচ্ছে এম স্পোর্টসের লোগো। আপনারা BMW-তে নর্মালি যে BMW সেখানে এই লোগোটা পাবেন না, শুধুমাত্র এম স্পোর্টসের ক্ষেত্রে এই লোগোটা থাকবে। এবং একটু যদি কাছে আসি দেখাই, এই দেখেন, এটা হচ্ছে টায়ারের সাথে যে রিমসটি আছে এটা কিন্তু অরিজিনাল BMW rims. একটু ডাউন হয়ে যদি দেখায়, এখানে কিন্তু এম স্পোর্টসের লোগো আছে। আপনি দেখেন গাড়ির সাথে রিমোটের সাথে যে লোগোটা, এটাও কিন্তু এম স্পোর্টসের লোগো আছে এবং লেখা আছে এম, এবং সেম টু বডিতে আছে। ইনফ্যাক্ট আপনি যখন ডোর ওপেন করবেন, আসো ভিতরে চলে আসো, আপনি যখন ডোর ওপেন করবেন, ডোর ওপেন করলেও কিন্তু দেখবেন যে ডোরের স্টেপের এখানে আপনার এম স্পোর্টসের লোগোটা কিন্তু গাড়ির সাথে আছে। সো এ হচ্ছে বিষয়। এবং আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে যে আমি যদি একটু ক্লিয়ারলি বলি, এই দিক থেকে দেখো তোমরা, এখানে আপনার সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টাফ আছে, সিট মেমোরি আছে, এবং একটা গাড়িতে যত ধরনের ফ্যাসিলিটিস দরকার এই গাড়িটার মধ্যে কিন্তু প্রত্যেকটা জিনিস আছে আলহামদুলিল্লাহ। এবং এটা 100% লেদার সিট। ইনফ্যাক্ট আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এম স্পোর্টস যে আমরা বলি যে একটা গাড়ি এম স্পোর্টসের যে ফ্যাসিলিটিস, সেগুলো ডিরেক্টলি যখন আপনারা আসবেন দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে স্পোর্টস মোড আছে, এখানে দুইটা মোড আছে, ইকো মোড আছে, স্পোর্টস মোড আছে। এবং এই যে সিট কভার, এই সিট মানে এটা যে সিট, এটা কিন্তু 100% অরিজিনাল সিট, এটাতে কোনো কাভার লাগানো নাই। এবং এই সিটের মধ্যে এম স্পোর্টসের লোগো আছে। এবং এটা সব থেকে ভালো বিষয় হচ্ছে এটার ফুল প্যানোরামিক sunroof. মানে আপনি একটা 1500 সিসির গাড়িতে, আপনি একটা 1500 সিসির Octane driven একটা গাড়িতে আপনি ফুল প্যানোরামিক sunroof পেয়ে যাচ্ছেন। এবং এইটা কিন্তু আপনার ডিজেল চালিত না, এটা অকটেন চালিত একটা গাড়ি। এবং এই ডোরটা ওপেন করো, আমি একটু বসে দেখাই। অনেকে যারা ভাবে যে এটা হয়তোবা ছোটখাটো, কিন্তু এরকম কোনো কিছু না। এটার যথেষ্ট পরিমাণ গ্রাউন্ড আপনার কি, এটা হচ্ছে যে আপনার লেগ স্পেস আছে। এবং এই গাড়িটাতে বসে অনেক কমফোর্টেবল। আপনারা যদি মনে করেন যে তিনজন মিলে বসবেন খুবই কমফোর্টেবল নিয়ে, সেই ক্ষেত্রে রিল্যাক্সে বসতে পারবেন। আর যদি মনে হয় যে না দুইজন বসবেন, হ্যান্ডরেস্ট ইউজ করবেন, সেটাও করতে পারেন। তবে তিনজনের জন্য একটা পারফেক্ট গাড়ি, মানে তিনজন পিছনে, সামনে দুজন, মোট পাঁচজনের জন্য একটা পারফেক্ট SUV। এবং এইটার যে সিট, এটা খুবই কমফোর্টেবল, এটা লেদার। আমার মনে হয় যে আরো যদি এটা 1 লাখ বা 1.5 লাখ কিলোমিটার পর্যন্ত এই সিটেই চালান, যদি কোনো সিট কাভার না লাগান, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এবং এখানে কাপ হোল্ডার আছে, চাইলে বন্ধ করে আপনি এটাকে রেখে দিতে পারবেন। এবং এইগুলা খুবই কমফোর্টেবল, মানে বসে যতটা কমফোর্টেবল ততটাই লাক্সারি, ততটাই আরামদায়ক। এবং এখানে দেখেন আপনি লাইটিং কত সুন্দর, মানে আপনি দরজা ওপেন করবেন, আপনার এখান থেকে লাইট জ্বলে যাবে। সো আর এই যে সান, আমার মাথার পিছন থেকে শুরু করে একদম ড্রিভেন সিটের সামনের পর্যন্ত একদম ফুল প্যানোরামিক sunroof. এবং এইগুলা খুবই স্টাইলিশ, মানে স্পোর্টি একটা ব্যাপার আছে প্রত্যেকটা সিটের মধ্যে। এবং আপনার এখানে হোল্ডার আছে, এটা কিন্তু বাই the way আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন, চাইলে আপনি কি করতে পারবেন, সিগারেটও খেতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু আপনার এসি ভেন্ট আছে পিছনে, মানে পিছনেও এসি ভেন্ট আছে, সামনে এবং পিছনে এসি আছে, ডুয়েল এসি। আর আমরা একটু ব্যাকডালা খুলে দেখাবো। আর এটা হচ্ছে 100% all option auto.
খুলে যাবে, খুলে গেছে, ওকে। এই যে এটা হচ্ছে 100% অল অপশন অটো একটা অকটেন ড্রিভেন কার। এটা বের করে দিই, এটা বের করে দিলে দেখাইতে সুবিধা হবে। যে দেখেন বের করে দিলাম। এই যে আপনার এক্সপায়ার টায়ারটি রয়েছে গাড়ির মধ্যে, এটা এখনো পর্যন্ত 100% ব্র্যান্ড নিউ। মানে এই গাড়িটা এতটাই কম চলেছে যে এইটাকে ওপেন করার প্রয়োজনই হয় নাই। সো একটা brand new tyre, expire tyre পেয়ে যাচ্ছেন, যেটা কিনা একদম 100% সেম টু সেম টায়ারের মতো, তাই তো? সো এটা তো আছে, পাশাপাশি আপনারা দেখেন এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। পাশাপাশি আপনারা এখান থেকে দেখেন, এই যে এখানে কিন্তু চার্জিং পোর্ট আছে, নেগেটিভ পজিটিভ, রাইট? সেই হচ্ছে বিষয়। গাড়ির ক্ষেত্রে একটা বিষয় বলতে চাই, এইটার papers 100% up to date. এটা ব্যাক ক্যামেরা আছে, পেপারস ফেল নাই, papers 100% up to date, papers fail নাই, পেপার সবকিছু ঠিক আছে। এবং এইটা নেওয়ার পরে কাস্টমারকে একটি টাকারও কাজ করতে হবে না। আর এইটাতে আপনার ফার্স্ট পার্টি ওনারের নামে ছিল, এখন সেকেন্ড পার্টির নামে আছে। আপনাদের নেম ট্রান্সফারের ক্ষেত্রে যেটা বলতে চাই, আপনারা যখন গাড়িটি নেবেন আমরা সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার করে মালিকানা করে দিয়ে দিব, মালিকানায় কোনো জটিলতা নেই। এবং যেহেতু পেপারসটা আপডেট করেছি, রিসেন্টলি আপডেট করেছি, সো একটা সুবিধা হচ্ছে যে আপনাদেরকে নেওয়ার পর আর কোনো খরচই করতে হবে না। এবং এইটার মোবিল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস চেঞ্জ করে একদম রেডি টু ড্রাইভ করে রেডি করে রাখা আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। সেই হচ্ছে গাড়ির ডিটেলস। মডেল 2016 BMW X1 M Sports, 1500 সিসির একটা অকটেন ড্রিভেন কার। যদি আপনারা মনে করেন যে আসলে এই গাড়িটা দেখতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে বনানী থানার সামনে গাড়ি বাজার বিডি, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকেই হাতের ডানে বনানী থানা। এই থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F। আর একটু কাছে আসো, আমি এখানে দেখাই এস ড্রাইভ মানে স্পোর্টস ড্রাইভ। এখানে আপনার মানে এই গাড়িতে যে ফ্যাসিলিটিস, মানে আমি আসলে বলে শেষ করতে পারবো না, এটা হিউজ ফ্যাসিলিটিসের একটা গাড়ি। তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, আর স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ দেখা হবে। আমি এটা ক্লোজ করে দিয়ে এটা কথা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা প্রাইস, ডেফিনেটলি এটা প্রাইস নিয়ে কথা বলার দরকার আছে। এটা যে প্রাইসটা দিব আজকে, আর আপনারা অনেক কমেন্টস করেছেন, আমি একটু কমেন্টসগুলো পড়বো, that's why আমি ইউটিউবের ভিডিওটা শেষ করে দিব। এটার আস্কিং প্রাইস হচ্ছে 46,50,000 টাকা। অনলি 46,50,000 টাকায় কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ BMWটা পেয়ে যাবেন। সো এই হচ্ছে বিষয়। ভালো থাকেন, সরাসরি দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর আমি